আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বৈরাচার বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হওয়া সাভারের ইয়ামিন, এক ভদ্রলোকের একটা পোস্ট, ফেসবুক পোস্ট থেকে দেখলাম যে ইয়ামিনের মা বলছেন যে পুলিশ ইয়ামিনদের সাভারের বাসায় গিয়ে ইয়ামিনের বাবা মাকে হুমকি দিয়েছে যে ইয়ামিন যে মারা গেছে এটা ছাত্রলীগের গুলিতে মারা গেছে, পুলিশের গুলিতে মারা যায় না, এটা বলার জন্য হুমকি দিছে। কথা বলতে এটা বলার জন্য হুমকি দেওয়া লাগবে কেন? পুলিশ এই যে 16-17 বছর যে স্বৈরাচারের দাসত্ব করছে, বা এর আগে যারা ক্ষমতায় ছিল, এই স্বৈরাচারের আগে যারা ক্ষমতায় ছিল, এই সরাসরি বলি, এই আওয়ামী লীগের আমলে আগে যারা বিএনপি ক্ষমতায় ছিল, তখন কিন্তু পুলিশ এই যা ক্ষমতাসীনদের তাবেদারি করছে, দাসত্ব করছে। তো দাসত্ব করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, মানে পুলিশ যা ইচ্ছে তাই করতে পারে। তো এই স্বাধীন দেশে যে আমরা বাক স্বাধীনতা পাইছি, এই যে নতুন একটা, আমরা নতুন রূপে একটা দেশ পাইছি 5 তারিখ, 5ই আগস্টের পরে, এরপরেও পুলিশের সাহস হয় কিভাবে গিয়া ইয়ামিনের বাসায় গিয়া তার বাবা মাকে হুমকি দেওয়ার যে ছাত্রলীগ গুলি করছে, পুলিশ গুলি করে না, এই কথা বলানোর জন্য হুমকি দেওয়া হয়? মানে পুলিশ এত সাহস পায় কই দিয়া? এই পুলিশ দেশ যদি রক্ষা করতে হয় তাহলে পুলিশ আগে সে সরাই ফেলাইতে হইবে। আর যদি এত পুলিশ একসাথে সরাইয়া না ফেলাইতে পারে, সরানো যদি সম্ভব নয়, তাহলে সব পুলিশ একসাথে এক জায়গায় ডাইকা ওদেরকে ব্রাশ ফায়ার দিয়ে মাইরা ফেলানো উচিত। কারণ পুলিশ দুর্নীতি, স্বৈরাচাররা যে দুর্নীতিগুলা করাইছে বা তাদের জন্য যে দুর্নীতিগুলো করছে, তার বাইরেও পুলিশ নিজের স্বার্থে আরো বহুত দুর্নীতি করছে, অনেক দুর্নীতি করছে, যেগুলো যারা ভুক্তভোগী তারা জানে। হ্যাঁ, আমি ভুক্তভোগী না, কারণ আমি এমন কোনো কাজ করিনি, সবসময় গা বাঁচাই চলছি। কিন্তু <clears throat> অনেক মানুষ আছে যে পুলিশের কারণে অনেক হ্যাসেলের শিকার হইতে হয়েছে, অনেক মানুষ আছে। তো এখন এই 5ই আগস্টের পরের বাংলাদেশে আসলে এটা সম্ভব না। তো এই যারা হুমকি ধামকি দিছে এদের বিচার করা উচিত এবং সব পুলিশের বিচার করা উচিত, সব পুলিশ মেরে ফেলানো উচিত। দুই একটা ভালো থাকলে সেগুলোর মেরে ফেলানো উচিত বা সরাই দেওয়া উচিত, দরকার নাই। ছাত্ররা দেশ চালাইতে পারে। হ্যাঁ, আর এই যে ইয়ামিনের বাসায় গিয়ে হুমকি ধামকি দিছে, এটার আমি বিচার আশা করি। আসসালামু আলাইকুম।